যশোরের সিএমএসএমই ক্লাস্টার চিহ্নিতকরণ এবং ক্লাস্টারদের সাথে ব্যাংকের সম্পৃক্ততা বৃদ্ধিকল্পে ক্লাস্টার অর্থায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় Sheikh Hasina software technology park অডিটোরিয়ামে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উদ্যোগে সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, ক্লাস্টার ব্যাংকিং হচ্ছে সহজেই লোন প্রাপ্তির একটি মাধ্যম। ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রসারে ক্লাস্টারের মাধ্যমে লোন নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের ব্যবসা প্রসারে ক্লাস্টার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। লাইট ইঞ্জিনিয়ারিং, হস্তশিল্প, কৃষি উদ্যোক্তাদের মাঝে ক্লাস্টারের মাধ্যমে লোন প্রদান করা হয়েছে এবং তারা ব্যবসায় সফল হয়েছেন।
তাহলে ক্লাস্টার কি সেটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। পঞ্চাশ জন গ্রাহক, সমজাতীয় গ্রাহক একটি নির্দিষ্ট এলাকায় বা দশ কিলোমিটারের মধ্যে ব্যবসা করবে, এইটাকে আমরা ক্লাস্টার বলবো। সেই জায়গায় আমরা ব্যাংকাররা ফাইন্যান্সিং করতে পারবো এবং গ্রাহকবৃন্দ সেইখান থেকে বিভিন্ন ব্যাংকের ফাইন্যান্স সেখান থেকে তারা নিতেও পারবে।
কাস্টমাররা সাধারণত চায় যে আপনার দ্রুত এবং সহজেই লোন প্রাপ্তি, এটা তারা প্রত্যাশা করে।
পাই হচ্ছে গিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে। আমাদের গোবিন্দলাল স্যার জিএম ছিলেন, উনি আমাদেরকে দেখালেন যে clustering finance.
Mutual trust bank P L C Khulna বিভাগীয় প্রধান সঞ্জীব কুমারদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনার নির্বাহী পরিচালক এস এম হাসান রেজা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনা অতিরিক্ত পরিচালক শেখ শাহরিয়ার রহমান, যশোর সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইকবাল কবির। এদিন বিভিন্ন ব্যাংকের সাতজন গ্রাহকের হাতে বিভিন্ন মেয়াদে লোনের চেক তুলে দেন অতিথিরা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.